নিয়ে আমাদের এই পঞ্চাশতম বর্ষের শুভ উদ্বোধন অনুষ্ঠান আর পাশাপাশি নজর রেখেছি আমরা পুজোর উদ্বোধন আর কালী পুজো মানেই দীপাবলি মানেই আলোর উৎসব আলোর উৎসব কালী পুজোর উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবী প্রতিমা

পুজোর কালী পুজোর উদ্বোধন বর্ষে পা রেখেছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করছেন এই শুভ মুহূর্তে এই মুহূর্তে তিনি শেক্সপিয়র স্মরণীতে রয়েছেন এবং সেখানে কালী উদ্বোধন করছেন আবিরের কাছ থেকে জানবো এখনকার ছবিটা আবির দেখো সে সার্বজনীনিক জামা পুজোয় বছরে পঞ্চাশ বছরে পা দিয়েছে এটি মুখ্যমন্ত্রী নিজের ভবানীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আহ পুজো প্রত্যেক বছরই তিনি পুজো উদ্বোধনে আসেন এবছরও তিনি এসেছেন তার সঙ্গে পাওয়া যাচ্ছে দিলীপ মহারাজ রয়েছেন এছাড়া রাজ্য সরকারের মুখ্য সচিব থেকে শুরু করে একাধিক দপ্তরের সচিবরা রাজ্য পুলিশের ডিজি কলকাতা পুলিশের নগরপাল তারা প্রত্যেকেই পুজো উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন দুর্গা পুজোর আগে আমরা জানি যে ফরিতাহত হয়ে একাধিক জনের মৃত্যুর ঘটনা ঘটেছিল তাদের পরিবারের সদস্যরাও এখানে উপস্থিত রয়েছেন রাজ্য সরকারের তরফ থেকে তাদেরকে যে সাহায্য করা হবে সেই অনুষ্ঠান আর এখান থেকে হবে এছাড়া বিভিন্ন জেলা বিশেষত উত্তরবঙ্গের দার্জিলিং জলপাইগুড়ি এ সমস্ত জেলা তারাও ভিডিও কানেক্ট ইতিমধ্যে এখানে রয়েছে ভার্চুয়ালি রয়েছে সেখানে বেশ কিছু বিষয়ের যে ঘোষণা সেটাও এখান থেকে মুখ্যমন্ত্রী তিনি করবেন তার নিজের বিধানসভা কেন্দ্র এবং বহু ভিন্ন ভাষাভাষী মানুষজন এখানে বসবাস করেন এখানে প্রচুর বহু দলও রয়েছে এবং সেখানেও বিভিন্ন সময় ধরে বিভিন্ন অনুষ্ঠানে তাকে উপস্থিত থাকতে দেখতে পাওয়া যায় এবং এবছরের পঞ্চাশতম বছরের পুজোর অনুষ্ঠানে উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী আবিরের কাছ থেকে জানছিলাম ছবি আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে গিয়েছেন কালীপুজোর উদ্বোধনে চন্দ্রিমা ভট্টাচার্য রয়েছেন শশী পাজা রয়েছেন যে ছবি আপনাদের আমরা একটু কাজ করে নেব সেটা হচ্ছে আপনারা জানেন যে বিধ্বস্ত বন্যায় উত্তরবঙ্গের মানুষ যেমন বিধ্বস্ত বন্যায় আক্রান্ত হয়েছিলেন এখনও অনেকে রিলিফ ক্যাম্পে আছেন তাদের দেখার সুযোগ আমার হয়েছে কলকাতাতেও একদিনের বর্ষায় যেদিন জল জমে গেছিল হঠাৎ তিনশো মিলিমিটার বেগে বৃষ্টি হয়েছিল ফলে দশজন ইলেকট্রিক মারা গিয়েছিল এবং দুজন অ্যাডজাস ক্যালকাটা দক্ষিণ চব্বিশ পরগনার আমরা সেই পরিবারগুলোর হাতে আজকে তাদের স্পেশাল হোমগার্ড চাকরির লেটারটা আগে তুলে দেব তারপরে আমরা অন্যান্য কাজ করব তাই আমি অনুরোধ করব এখানে চিফ সেক্রেটারি আছেন মনোজ পন্ত রাজীব আছেন ডিজি পুলিশ বেঙ্গল মনোজ ভার্মা আছে কলকাতা পুলিশের সিপি ভারত সেবাশ্রম সঙ্গে আমাদের দিলীপ মহারাজ আছেন মেয়র ফিরাদ হাকিম আছেন চন্দিমা ভট্টার্য আমাদের ফাইন্যান্স মিনিস্টার আছে শশী পাজা আমাদের উইমেন অ্যান্ড চাইল্ড মিনিস্টার আছে মিস্টার ধানুকা ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছেন নারায়ণ নিগম প্রিন্সিপাল সেক্রেটারি হেলথ ডিপার্টমেন্ট আছে সংঘমিত্র উইমেন অ্যান্ড চাইল্ড ডিপার্টমেন্টের হেলথ সেক্রে প্রিন্সিপাল সেক্রেটারি আছেন সুব্রত বক্সি আছেন প্রতিবার এসে থাকেন তাছাড়াও মালা রায় সুস্মিতা দেবাশিস বাবু সুদীপ আমাদের ট্যান্ডন সাহেব বাবাই জয়প্রকাশ রায় সকলেই আছে মুজফর সকলেই আছেন এবং এই অঞ্চলের সমস্ত মানুষ আছেন আমরা পুজোর পর্বে যাওয়ার আগে আমাদের উদ্বোধন হয়ে গেছে আমি পুলিশকে অনুরোধ করব এইটা পুলিশ রেডি করুক ততক্ষণ আমি সিএসকে অনুরোধ করব সঙ্গমিত্রা এসো চন্দিমা এসো শশী এসো নারায়ণ এসো তোমরা এসো আগে আমরা আজকে দাঁড়াও আমরা আজকে এদিকে চলে এসো তোমরা আমরা আজকে আর কাজ করছি সেটা হচ্ছে আইসিডিএস এবং আশার মেয়েরা অনেক কাজ করেন প্রতি বাড়ি বাড়ি গিয়ে কোভিড থেকে শুরু করে যে কোনো বিপদে আপদে অনেক কাজ করে তাদের আমরা তাদের অ্যাকাউন্টে আমরা দশ হাজার টাকা করে আমরা দিয়ে দিচ্ছি একটা করে স্মার্টফোন কেনার জন্য আমি সিএসকে এটা অফিসিয়ালি অ্যানাউন্স করতে বলবো মাইকটা দেখি আইসিডিএস এবং আশাকর্মীদের জন্য এবং তাদের সকলকে অনেক অভিনন্দন যেটা ম্যাম আপনি বললেন আমরা আজকে এক লাখ পাঁচ হাজার আমাদের আগনবাড়ি কর্মী আছেন ওদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা ট্রান্সফার করা হবে যার মাধ্যমে ওরা একটা স্মার্ট ফোন কিনতে পারবে এবং স্মার্ট ফোন কিনা 70000 आशा वर्कर्स কাছে যারা হেলথ ডিপার্টমেন্ট আন্ডারে ওদের অ্যাকাউন্টে আমরা 10000 টাকা বিচ্ছিন্ন খান্তে কে ট্রান্সফার হবে माननीय মুখ্যমন্ত্রী এখানে উদ্বোধন করলেন এটাও উদ্দেশ্য सेम और जो हेतु शिशु स्वास्थ्य मायर स्वास्थ्य প্রতি আমাদের সব সময় সক্রিয় থাকেন जाते यही स्मार्टफोन নিয়ে ওদের কার্যক্রম আরো সুষ্ঠুভাবে করতে পারবেন এই উদ্দেশ্য নিয়ে আজকে माननीय मुख्यमंत्री এটা चिंता ভাবনা ছিল स्मार्टफोन देवर আমরা স্মার্টফোন দেওয়ার জন্য জলপাইগুড়ি জেলাটা বাকি আছে যে জেলাতে অনেকে মানে যদি কাজ না করতো হয়তো আরও অনেক মানুষ বিপদে পড়তেন অনেক মানুষকে রেস্কিউ করেছেন তারা নাগরাকাটা বলুন ধূপগুড়ি বলুন ময়নাগুড়ি বলুন বিভিন্ন জায়গায় দার্জিলিং কালিম্পংগুলো আমি দিয়ে এসেছি মেরিকগুলো এখানে অ্যাওয়ার্ড দেয়া যেটা যেটা আমাদের পুলিশ সিভিল সার্ভিস আমাদের সিভিল ডিফেন্স আমাদের ডিজাস্টার ডিপার্টমেন্ট হেলথ ডিপার্টমেন্ট সহ ডিএমএসপিরা সহ আইসিরা সহ আশাকর্মীরা সহ অন্যান্য সকলে ফায়ার ব্রিগেড সহ প্রত্যেকটা ডিপার্টমেন্ট পাওয়ার ডিপার্টমেন্ট খুব ভালো কাজ করেছে তাই যারা খুব ভালো কাজ করেছেন আমি দেখতে পাচ্ছি এসপি এবং ডিএম ওখানে উপস্থিত আছেন বুলুচিকে মিনিস্টারও আছেন ওখানে আমি দেখতে পাচ্ছি নির্মল রায় ধুপগুড়ির এম আছেন মৌয়ারাও আছেন আরো অনেকে আছেন অনেক অফিসাররা আছেন বিডিও এসডিও থেকে শুরু করে আইসিরা সকলে খুব ভালো কাজ করেছেন আমরা কিছু লোকের হাতে এখানে ভার্চুয়ালি অ্যাওয়ার্ড তুলে দেবো তার কারণ আমি দার্জিলিং কারিম্পংটা মিরিকটা করে এসছি আমি সিএসকে অনুরোধ করব নামগুলো বলুন সিএস দিয়ে দেবে নামগুলো বলে দেবে কাগজগুলো সিএস দিয়ে দিই সিএস নামগুলো অ্যানাউন্স করছি আমি ডিএম কে রিকোয়েস্ট করবো অ্যাওয়ার্ডগুলো তাদের হাতে তুলে দিতে সিএস নামগুলো অ্যানাউন্স করছেন আমাদের আটজন আছে যারা খুব ভালো কাজ করেছেন ওর মধ্যে প্রথম আছে অজিত রায় সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার ও প্যাকেটটাও দিয়ে দাও নেক্সট হচ্ছেন রাজীব কুন্ডু স্টেশন অফিসার ফুলবাড়ি ফায়ার স্টেশন ंकि मंडल फॉरेस्ट गार्ड खुनिया वाइल्डलाइफ स्क्वाड राजू टोप्पो स्टेशन मैनेजर डब्ल्यूबीएसई नागराकाटा डॉक्टर मोल्ला इरफान हसन ब्लॉक स्वास्थ्य अधिकारी नागराकाटा इंस्पेक्टर सुवल घोष आईसी मैनागुड़ी पुलिस स्टेशन प्रसन्नजीत कुंडू समस्ती उन्नयन अधिकारी बीडीओ मैनागुड़ी ब्लॉक যোবান কুন্দল মাহকুমা শাসক মাল মাহকুমা আপনারা অনেক কাজ করেছেন কোনো তুলনা নেই আপনারা অনেক মানুষকে বাঁচিয়েছেন প্রায় তিরিশ হাজার মানুষকে আপনারা রেস্কিউ করে বাঁচিয়েছেন এখনো কিচেন চলছে বাকি কাজগুলো তো আপনাদের সাথে আমাদের আলোচনা হয়েছে সেইভাবে কাজগুলো হবে ঠিক আছে থ্যাংক ইউ সো মাচ এছাড়া জন আরও আছেন এছাড়া এছাড়া আরও চৌত্রিশ জন আছে এটা আপনারা লোকালি করে দেবেন এবার আমি চাকরিগুলো এবার তোমরা বসো আমি যারা মারা গিয়েছেন সেই পরিবারগুলোকে আমি স্পেশাল হোম গার্ডের চাকরি তুলে দেওয়ার জন্য আমরা দু লাখ টাকা করে প্রতি পরিবারকে দিয়েছি আমরা একটা করে স্পেশাল হোম গার্ডের চাকরি দেবো লিস্টটা দেখি রাজীব নাম পড়ো

प्रियांशु सिंह जितेंद्र सिंह के मुमिता पंडित मिस्टर रामगोपाल पंडित परिवार शुभांकर प्रमाणिक शुभ प्रमाणिक एनारे अच्छा कनीज फातमा उन्हें फिरोज अली खान उनार परिवारे राचेन मंटी घरामी उन्हें पावन घरामी बाड़ी थे क्या चेन जॉइन संगमित्रा गारु बादल गारुर आपनी ही बेटा संगमित्रा गारु बादल गारुर परिवारे राचेन पल्ला भोमेख दीपांकर भबी के परिवार में আছেন রেজিনা বিবি মিরাজুল ইসলাম ওনার পরিবারে আছেন সৌমমা বিশ্বাস ইন্দ্রজিৎ বর্মন ওনার পরিবারে আছেন দেবাশীষ ঘোষ জেন্টো ঘোষ পরিবারে আছেন জেন্ট জয়ন্ত ঘোষ পরিবারে আছেন দেবাশীষ ঘোষণা দার্জিলিং এর চারজন বাকি আছে তিনজন না চারজন রাজীব একজন হয়ে গেছে একজন মহিলা আমাকে বলছিল মিরিকে তিনজনের নাম দিয়েছে এখন হ্যাঁ কিন্তু মিরিকের ওই মহিলা আমাকে বলেছিল একজন মহিলা ওনারটাও টাও করে